আধার কার্ডের যে কিউআর কোডটা আছে সেই কিউআর কোডটা কীভাবে আপনারা তৈরি করবেন এবং আপনারা স্ক্যান করলে আপনার পুরো ডিটেলস দেখিয়ে দেবে, আপনার নাম, ডেট অফ বার্থ, আপনার বাড়ি কোথায়, আপনার মোবাইল নাম্বার, জিমেল আইডি, সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পাবেন এই কিউআর কোডটা তৈরি করে যদি আপনারা স্ক্যান করেন। ঠিক একেবারে যেমন আমরা ফোনপেতে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করি, তার ডিটেলস চলে আসে কিউআর কোডে স্ক্যান করলেই, ঠিক একইভাবে কিন্তু আপনারা এই কিউআর কোড স্ক্যান করলেই আপনার পুরো ডিটেলস চলে আসবে। তো আপনারা এই কিউআর কোডটা কীভাবে তৈরি করবেন, এছাড়াও আপনারা যখন কোথাও ঘুরতে যাবেন, অর্থাৎ হোটেল কিংবা আপনারা কোনো জিনিস কিনতে গেলে কোনো ডকুমেন্টসের প্রয়োজন পড়ে, তাহলে আপনারা কিন্তু এই কিউআর কোড স্ক্যান করেই কিন্তু আপনারা সেই ধরনের কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। কোথাও আপনাকে আর Adhar card সঙ্গে নিয়ে যেতে হবে না। তো আপনারা এই কিউআর কোডটা কীভাবে জেনারেট করবেন সমস্ত কিছুই আপনারা লাইভ প্রুফ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
এর জন্যই আপনারা গুগল প্লে স্টোর থেকে প্রথমেই এম আধার অ্যাপটাকে আপনারা ইনস্টল করবেন আর আপনারা এখানে নিজের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা এম আধার অ্যাপটাকে আপনারা এইভাবে দেখতে পাবেন। সবথেকে নিচের যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে জেনারেট কিউআর কোড, এই অপশানের উপর একবার ক্লিক করবেন। এখানেই আপনারা আধার নাম্বার বসাবেন, ক্যাপচার বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইলে ওটিপি আসবে, আপনারা এখানে ওটিপিটা বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা কিউআর কোডটা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা শেয়ারও করতে পারবেন। আর কিউআর কোডটা স্ক্যান কীভাবে করবেন, এর জন্য আপনারা হোম পেজে চলে আসবেন। এখানে দেখতে পাবেন কিউআর কোড স্ক্যানার, এই অপশানে একবার ক্লিক করবেন, প্রসিড অপশানে আপনারা ক্লিক করবেন, তারপরেই আপনারা সেই কিউআর কোডটা স্ক্যান করবেন। আমি এখান থেকে আপনাদেরকে গ্যালারি থেকে স্ক্যান করে দেখিয়ে দিচ্ছি, কিংবা আপনারা ডাইরেক্টলি সেখানে ক্লিক করতে পারে স্ক্যান করতে পারবেন। তো আমি এই কিউআর কোডটা নিব, নেওয়ার পর দেখতে পাচ্ছেন পুরো ডিটেলস আপনারা দেখতে পাবেন। এইভাবেই এইভাবেই কিন্তু আপনারা পুরো স্ক্যান করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।